আমি তো জন্য গেটের কাছে ওয়েট করে রয়েছি, আর কিছুক্ষণ পরেই বেরেলি আসবে, আর দেখবো যে বিরিয়ানি ডেলিভারি দেয় কিনা বেরেলিতে। যারা জম্মু কাশ্মীরে ট্যুর করেন তারা কিন্তু Humsafar এক্সপ্রেসটা খুবই প্রেফার করেন, কারণ এটা একমাত্র সব থেকে comfortable journey।
Hi everyone, বৃষ্টি কথার অন্য একটি ব্লগে তোমাদের আরও একবার বিগ welcome. এই কাশ্মীর ব্লগের আজকে আমাদের লাস্ট ব্লগ হতে চলেছে, কারণ আজকে আমাদের ফিরে যাওয়া। এখন ঘড়িতে টাইম হয়েছে চারটে দশ, আমরা বেরোবো। আমাদের ট্রেন আছে সাতটা দশে, একদম ডিরেক্ট কাশ্মীর থেকে আমাদের Kolkata, Sealdah Humsafar two two three one eight Humsafar, যেটা জম্মু থেকে ছাড়বে। তো আমরা এই কাটরাতে আছি, এখান থেকে জম্মু যাব, তো একটু পরেই বেরোবো। চলো রাস্তা জার্নি তোমাদের সাথে শেয়ার করব, ট্রেনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের কাটরা হোটেলের ব্যালকনি থেকে লাস্ট ভিডিও ক্লিপ ছিল এইটা। তখন পুরো কাটরা ঘুমাচ্ছে, ঘুমন্ত। তখন সবে সাড়ে চারটে মতো বাজে। আমাদের সবারই প্রায় লাগেজ গোছানো কমপ্লিট। অনেকের নিচে তো চলেও গেছে, এবার আমরা নিচে যাব। চলো যাওয়া যাক। টাটা কাটরা। আমরা আমাদের ট্রাভেলারে উঠেও পড়েছি, কিন্তু এখানে বেশিক্ষণ ভিডিও নেই, কারণ উঠেই আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। সোজা চোখ খুলতেই সামনে জম্মু স্টেশন, আর স্টেশনের প্ল্যাটফর্মে আমাদের Humsafar ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আমরাও যথারীতি আমাদের লাগেজগুলো নিয়ে ট্রেনের মধ্যে নির্ধারিত যে সিট ছিল আমাদের, সেখানে লাগেজগুলো রেখে জাস্ট বাইরে এসেছিলাম একটু ভিডিও করার জন্য।
এখন শুধু অপেক্ষা সাতটা কুড়ি বাজার, কারণ সাতটা কুড়ি বাজলেই আমাদের ট্রেন চলতে শুরু করবে। তো চলো দেরি করে লাভ নেই, এবার উঠে পড়া যাক। উঠে পড়েই যেটা আমি সবার আগে দেখাই সেটা হচ্ছে টয়লেটটা, কারণ উঠেই যে পরিষ্কার থাকে আমি তখনই নিজে ইউজও করে নিই আর ট্রেনের ভিডিওটাও করে নিই। ওয়েস্টার্ন টয়লেট ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। চলো এবার বাইরেটা দেখা যাক। এবার তোমাদেরকে আমাদের সিটগুলো দেখাই। আমার এই মিডলটায় ছিল আর রাজার ছিল এই উপরটায়, আর নিচটা ছিল অন্য লোকের। যেহেতু সকাল সকাল উঠেছি এবার ঘুম দেবো, ওই জন্য টায়ারটা তুলে নিয়েছি। এখন সোজা শুয়ে পড়বো আর একটা লম্বা চওড়া ঘুম দেবো। তার আগে একটু কিছু পেটে দিতে হবে, খুব খিদে পেয়েছে। আর ট্রেনের একটু বেশি ভিড় ছিল, যেহেতু প্রচুর টিকিট ছিল যেগুলো ওয়েটিংয়ে ছিল। ইতিমধ্যেই দেবুদা আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছে, গরম গরম চা আর স্টেশনের তরকারি আর কচুরি। তোমরা কে কে খেতে ভালোবাসো আমি জানি না, কিন্তু আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। সকাল সকাল ওটা খেয়েই আমরা পেটটাকে শান্ত দিলাম। তারপরে ট্রেনটা জম্মু থেকে বেরিয়ে গেল টাটা বাই বাই করে। আমরাও আপাতত কাশ্মীরকে টাটা বলে সামনের দিকে এগোতে শুরু করলাম। ট্রেন কিন্তু এক্স্যাক্ট টাইমেই ছেড়েছিল, মানে সাতটা কুড়িতেই ট্রেনটা ছেড়েছিল। এই Humsafar করেই আজকে পাড়ি দেব প্রায় সাড়ে উনিশশো কিলোমিটার রাস্তা। পৌঁছাবে শিয়ালদা পরের দিন, মানে কালকে বিকেল সাড়ে পাঁচটার দিকে। মাঝখানে পড়বে এগারোটা স্টেশন, বারো নম্বর স্টেশনই হবে শিয়ালদা। জম্মুতামের পর পরবর্তী স্টেশনে থামবে লুধিয়ানাতে, তারপর আম্বালা, তারপর সাহারানপুর, তারপর মোরাদাবাদ, বেরেলি, লখনৌ। তারপরে পরের দিন সকাল পাঁচটা চল্লিশের দিকে পৌঁছানোর কথা বেনারসি, তারপরে হচ্ছে উপাধ্যায়া জংশন, তারপর Gaya, Dhanbad, Asansol and next and last Sealdah. ট্রেনে একটু আগেই বলছিলাম যে প্রচুর ওয়েটিং টিকিট রয়েছে, তারা কিন্তু সবাই কলকাতাবাসী, কাজের সূত্রে কাশ্মীর থাকে, এখান থেকে তারা বাড়ি ফিরছে। এখন টাইম বারোটা দশ মতো। এখন আমরা আছি লুধিয়ানা স্টেশনের উপরেই। ট্রেন মোটামুটি দশ পনেরো মিনিট লেট করে দিয়েছে এখানটাতে। Humsafar এক্সপ্রেস পুরোটাই এসি থ্রি টায়ার এবং স্লিপার ক্লাসের ব্যবস্থা করা রয়েছে। Humsafar একটি উর্দু শব্দ যার অর্থ জীবনসঙ্গী বা প্রাণের বন্ধু। দু হাজার ষোলো সালে ষোলোই ডিসেম্বর উত্তরপ্রদেশের গোরখপুর থেকে দিল্লির আনন্দবিহার টার্মিনাল রেলওয়ে স্টেশনে স্টেশন পর্যন্ত প্রথম এই রেল পরিষেবা উদ্বোধন করা হয়।
তো ডাইরেক্ট কাশ্মীর থেকে যদি আমাদের কলকাতায় যে তিনটে ট্রেন কানেকশানে আছে একমাত্র, মানে ডাইরেক্ট কানেকশানে আছে, তার মধ্যে Humsafar এক্সপ্রেস হচ্ছে সব থেকে ফাস্টেস্ট। এটা সময় নেয় পঁয়ত্রিশ ঘন্টা। আর দুটো রয়েছে হিমগিরি আর আর একটা রয়েছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। জম্মু তাওয়াই শিয়ালদা স্টেশন না সরি কলকাতা স্টেশন থেকে ছাড়ে, আর হিমগিরি এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়ে, আর সেম এখান থেকে জম্মু তাওয়াই থেকে ছাড়ে। সেগুলো কিন্তু প্রায় চল্লিশ ঘন্টার উপরে সময় নেয়। তো ফাস্টেস্ট যদি হয় সেটা হচ্ছে Humsafar এক্সপ্রেস। আর এই কিন্তু Humsafar এক্সপ্রেসে সবকটা কোচ কিন্তু এসি থ্রি টায়ার। এখানে কিন্তু ফার্স্ট টায়ার সেকেন্ড টায়ার নেই, সমস্তটাই কিন্তু এসি থ্রি টায়ার। আর ভাড়া ফিক্সড, ভাড়া তেইশশো পঞ্চাশ টাকা করে। আর টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু এগারোটা হবে। লুধিয়ানা ক্রস করলো, এরপরে স্টপেজ হচ্ছে হরিয়ানার আম্বালা। তো এখন আপাতত পাঞ্জাব পার করা হচ্ছে। আর টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে এগারোটা। ফার্স্ট অফিস ছিল লুধিয়ানা, আর নেক্সট অফিস হচ্ছে হরিয়ানার আম্বালা।
এর মধ্যে আমরা খাবার অর্ডার করে নিয়েছিলাম। খাবার অর্ডার করেছিলাম ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি।
এই ডিম বিরিয়ানিগুলো কিন্তু প্লেট একশো টাকা করে। Humsafar এক্সপ্রেসে কিন্তু খাওয়ার কিন্তু ইনক্লুড নয়, তো আপনাকে বাইরে থেকে কিনতে হবে। আর এখানে প্যান্ট্রি কার রয়েছে, তো আপনি বাইরে থেকে টোটাল এই পঁয়ত্রিশ ঘন্টা জার্নির কিন্তু খাবার আপনাকে পুরোপুরি কিনে খেতে হবে।
এখানে স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম স্পিডে ট্রেনটা চলছে। আপাতত একশো পাঁচ চার তিন এরকমই অ্যাভারেজ চলছে। তখন টাইম হয়েছে একটা পনেরো। আমরা জাস্ট খেয়ে দিয়ে এসছি, আর নিচে দেখতে পাচ্ছ আমাদের সবাই খাচ্ছে। ওরা থালি নিয়েছিল, থালি অর্ডার করেছিল। ওই একশো মোরাললেস এরকমই দাম ছিল সবকটা থালির। দুপুরে তো খেয়েছিলাম ডিম বিরিয়ানি, কিন্তু ওই ডিম বিরিয়ানি খেয়ে আমাদের ঠিক পোষায়নি। তাই আমরা এখন অনলাইনে দেখছিলাম যে কোথায় লখনৌ বিরিয়ানি পাওয়া যায়, আদৌ পাওয়া যাবে কি না সেটা একটু ট্রাই করছিলাম। তো করতে করতে দেখলাম হয়ে গেল। তো দু প্যাকেট অর্ডার করেছিলাম আমরা ক্যাশ অন ডেলিভারি করে। তো চলো আমরা কোথা থেকে নেবো সেগুলো পরে ডিটেলস তোমাদেরকে বলছি। আপাতত আইআরসিটিসির এই ফুড অ্যাপটা থেকে আমরা অর্ডারটা করে রাখলাম।
সাহারানপুর, আর সেটার টাইম হচ্ছে তিনটে পাঁচ। আর আমরা রায়বেরেলি থেকে স্পেশাল লখনৌ বিরিয়ানি খাবো, সেজন্য এই ফার্স্ট আইআরসিটিসির যে ফুড অ্যাপটা রয়েছে সেই অ্যাপ থেকে আমরা বিরিয়ানি অর্ডার করলাম। রায়বেরেলির টাইম হচ্ছে সাড়ে সাতটা। দেখা যাক, হ্যাঁ অবশ্যই ক্যাশ অন ডেলিভারি অর্ডার করেছি, দেখি বিরিয়ানি আসে কি আসে না। Humsafar এক্সপ্রেস উনিশশো পঞ্চাশ কিলোমিটারের জার্নি পঁয়ত্রিশ ঘন্টায় কিন্তু পূর্ণ করে। আর এখন আমরা ক্রস করছি হরিয়ানা, এরপরে রায়বেরেলি, লখনৌ, বারাণসী এসব উপর দিয়ে গয়া হয়ে যাবে হচ্ছে আমাদের শিয়ালদায়। যারা জম্মু কাশ্মীরে ট্যুর করেন তারা কিন্তু Humsafar এক্সপ্রেসটা খুবই প্রেফার করেন, কারণ এটা একমাত্র সব থেকে কমফোর্টেবল জার্নি। যদি আপনি ব্রেকডাউন না করতে চান জার্নিতে, তাহলে কিন্তু Humsafar এক্সপ্রেস ডাউন এবং আপ দুটোই কমফোর্টেবল। এটা কিন্তু উইকলি আমাদের শিয়ালদা থেকে সোমবার করে ছাড়ে, আর জম্মু তাওয়াই থেকে বুধবার করে ছাড়ে। আর হিমগিরি এক্সপ্রেস কিন্তু সপ্তাহে দুদিন ছাড়ে, আর জম্মু তাওয়াই এক্সপ্রেস প্রতিদিন ছাড়ে। তো Humsafar বুক করতে গেলে কিন্তু Humsafar কিন্তু সপ্তাহে একদিনই ছাড়ে, শিয়ালদা থেকে সোমবার আর জম্মু তাওয়াই থেকে বুধবার। তো three seventy seven kilometre complete হলো, ঠিক আছে। আম্বালা মোটামুটি দশ মিনিট লেটে আছে।
তো এবার ট্রেন ছাড়বে, আর আমরা এখন আম্বালা স্টেশনে।
ট্রেনের স্পিড স্ক্রিনে দেখতেই পাচ্ছ একশো সাতে চলছিল, এইরকমই অ্যাভারেজে চলছে ট্রেনটা। পরের স্টেশনে দাঁড়াবে মোরাদাবাদে। ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে। এই পরিবহন পরিষেবার অন্তর্ভুক্ত কিছু সুযোগ সুবিধা তোমাদের সাথে আলোচনা করি। রেল দপ্তর প্রসাধন কক্ষে শিশু উপযোগী প্রসাধনী টেবিলের ব্যবস্থা রেখেছে। যাত্রীপ্রতি একশো দশ ভোল্ট সিসি বৈদ্যুতিক পোর্ট এবং ইউএসবি পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে। পড়ার জন্য যাত্রীপ্রতি আলোর সুবন্দোবস্ত করা হয়েছে। এখনকার বার্থগুলি আগের থ্রি টায়ার এসি স্লিপার রেকের চেয়ে আরামদায়ক বার্থ। সিট নাম্বারের ফলককে ব্রাইল পদ্ধতিতে আনা হয়েছে, যাতে কেউ ব্লাইন্ড হলে তার সুবিধা হয়।
তো মোরাদাবাদ পেরিয়ে আমরা এখন চলছি বেরেলি স্টেশনের দিকে। আর বেরেলিতে আমাদের খাওয়া অর্ডার করা আছে বিরিয়ানি। দেখা যাক সেই বিরিয়ানি এখন আসে কিনা। আমি তো জন্য গেটের কাছে ওয়েট করে রয়েছি, আর কিছুক্ষণ পরেই বেরেলি আসবে, আর দেখবো যে বিরিয়ানি ডেলিভারি দেয় কিনা বেরেলিতে। সন্ধ্যা নেমে এসছে, আস্তে আস্তে কিন্তু অন্ধকার হতে আরম্ভ করছে।
এখানে রাহুল আর তন্ময়দা বসে আছে। তন্ময়দা নিজে রেলকর্মী হয়ে বোধহয় ঠিক করেছে রেলের ভিতরে সিট নেবে না, এরকম বাইরেই বসে ডিউটি করবে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বেরেলি আসতে চলেছে, আমাদের তার সাথে ডিনারও আসতে চলেছে। আমরা খুব এক্সাইটেড ছিলাম যে লখনৌর বিরিয়ানি খাবো বলে। তো এখানে অপেক্ষা করছিলাম যে কখন স্টেশনে আসবে আর আদৌ আমরা খাবার অবধি পৌঁছাতে পারবো কি না। তো চলো দেখা যাক, স্টেশন তো প্রায় এসেই গেল। যাক শান্তি, এইবার এই যে রিসিভ করলাম খাবারটা, আমাদের ডিনার।
তোমাদের খাবার দিয়ে চলে গেছে একদম পুরো বেরেলি স্টেশনে। এখানে ট্রেন আধ ঘন্টা লেট।
এই যে এখানে বসে আমরা সবাই আড্ডা মারছিলাম। যাওয়ার সময় যেরকম এনার্জি থাকে, ফেরার সময় কারোরই সেরকম এনার্জি থাকে না। তোমরা দেখে বুঝতেই পারছো যে সাজগোজ নেই, কিছু নেই, নর্মালভাবে বসে আড্ডা মারছি। ইভেন বেশিটা সময় শুয়েই ছিলাম। তারপর নিচের যারা ছিল তারা চলে আসায় তারা বসবে বলে নেমে আসতে হলো নিচে। এমনি আমাদের সিটগুলো হ্যাপাজার্টলি পড়েছে, এক জায়গায় পড়েনি যাওয়ার মতো। আর আমরা চেষ্টাও করিনি এক জায়গায় ফেলার, কারণ জানি চলে যাবো, সবাই এমনি টায়ার্ড রয়েছে, ওই জন্য ওটা নিয়ে আর খুব একটা মাথা ব্যথা করিনি। এবার বিরিয়ানি চলে এসেছে, কতক্ষণ আর বিরিয়ানি কোলে করে নিয়ে বসে থাকবো, তাই আনবক্সিং করতে শুরু করলাম। দেখতে তো খুবই সুন্দর লাগছে।
ও খুলছে, দেখি যে টেক্সচারটা কেমন এসছে। ওয়াও, অ্যারোমা দারুণ এসছে, টেক্সচারটাও খুব সুন্দর লাগছে দেখতে। সাথে কিছু স্পুন টুন ছিল, স্পুন, ন্যাপকিন এইসব, সাথে রায়তা ছিল আর সাথে কিছু মিষ্টি ছিল। তো এবার আমরা ডিনারটা করে নেব। করে দেখতেই পাচ্ছি যে অনেকে শুয়ে পড়েছে, আর এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে আর আমরাও গুছিয়ে নিচ্ছি শোয়ার জন্য। আর রাতে শোয়ার জন্য যা যা দেয়, যেমন পিলো ফিলো কভার, বেডশিট, গায়ে দেওয়ার চাদর সবই দিয়েছিল। তো ওগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। তো চলো এখন এখানেই গুড নাইট, পরের দিন সকাল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
Two thousand years later.
তো এখন গয়া জংশনে আর স্টেট বিহার। আচ্ছা, আমাদের ট্রেন কিন্তু প্রায় আধ ঘন্টার মতো লেট, ঠিক আছে, এখনো আধ ঘন্টা লেট রয়েছে। আমাদের কিছু পার্টি, হ্যাঁ আমাদের কিছু পার্টি আসানসোলে নেমে যাবে, আর আমরা বাদবাকি লোকেরা শিয়ালদায় নামবো।
ফেরার দিনের সকালটা শুরু হয় ভীষণ রকমের ক্লান্তি নিয়ে। এমনি কোথাও থেকে ফিরে আসার দিন আমার একদমই ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায় ঘুরতে গিয়ে ফিরে আসার সময়। তার উপর এরকম ট্রেন জার্নি আর ভালো লাগছে না। কালকে সেই সকালবেলা উঠেছি, আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখনও আমরা ট্রেনে আছি, এখন গয়া ক্রস করছি, এখনও বেশ ঘন্টাখানিক আমাদের ট্রেনে থাকতে হবে। আমাদের বিকেল সাড়ে পাঁচটায় শিয়ালদায় পৌঁছানো। আমরা যে কী পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম সেটা এই ভিডিও ক্লিপটা দেখলে তোমরা বুঝতে পারবে। সকাল থেকে তখনও কোনো ব্রেকফাস্ট খাইনি, কারণ ট্রেনের মধ্যে চাউমিন টাউমিন বিক্রি হচ্ছিলো ঠিকই, কিন্তু ওগুলো খেতে ইচ্ছা করছিল না। চা খেয়েছিলাম, ওখান থেকে চা নিয়ে খেয়েছিলাম। আর ভাবছি কালকের মতোই আবার একটু অর্ডার করব খাবার।
তো আমাদের প্রায় এক হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার জার্নি কমপ্লিট। এখন ক্রস করলাম লালবাগ, প্রায় এখনো চারশো কিলোমিটার জার্নি বাকি আছে। ট্রেন কিন্তু মোটামুটি কুড়ি মিনিট লেট, তা আশা করা যায় ঠিকঠাক টাইমে পৌঁছে দেবে। এতদিন কাশ্মীরে ছিলাম তো বাইরের টেম্পারেচার বোঝা যায়নি, বাইরের টেম্পারেচার কিন্তু ভয়ানক, জানি না শরীরের অবস্থা কী হবে। মানে কাশ্মীরে তো খুব ঠান্ডা ছিল, আর এখানে তো মানে খুবই খারাপ অবস্থা। যাই হোক, বাইরে জাস্ট গেটটা খোলা যাচ্ছে না, মানে এতটাই গরম বাইরে। যারা যারা কাশ্মীর ট্যুর করেন তাদের ক্ষেত্রে কিন্তু Humsafar এক্সপ্রেস হাইলি রিকমেন্ডেড। যদি আপনার বাজেট থাকে তেইশশো টাকা মতো, আসা যাওয়ায় তেইশশো তেইশশো ছেচল্লিশশো টাকা, তাহলে কিন্তু Humsafar এক্সপ্রেস অবশ্যই নিতে পারেন।
আমরা কাশ্মীরে গিয়েছিলামও কিন্তু ট্রেনে করে। ফার্স্ট পার্টটা ছিল রাজধানী দিল্লি পর্যন্ত, আর দিল্লি থেকে ছিল বন্দে ভারত। কাশ্মীরে গিয়ে কোথায় কোথায় ঘুরেছি, কোথায় কেমন এক্সপিরিয়েন্স হয়েছে, কোথাও ভালো হয়েছে, কোথাও খারাপ হয়েছে, সেই সব কিছুর ডিটেলস ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে ঝটপট দেখে নিতে পারো। আমার চ্যানেলে এই ভিডিওটি যদি তুমি প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর যারা এতদিন ধরে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
এবার বলি আমাদের টোটাল ট্যুরের বাজেট। আমাদের টোটাল ট্যুরের বাজেট ছিল ষোলো হাজার টাকা করে শুধু ট্যুর, এছাড়া যাতায়াত খরচা আলাদা। যাতায়াত খরচা আমাদের সাড়ে ছয় হাজার টাকার মতো লেগেছে। তো টোটাল সাড়ে বাইশ হাজার টাকার মধ্যে ট্যুর কমপ্লিট। মোটামুটি ছ রাত এবং সাত দিনের ট্যুর ছিল এটা। আর ট্রেন মিলিয়ে মোটামুটি আট রাত, মোটামুটি ন দিনের ছুটি নিলে আপনার টোটাল ট্যুর কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু বিশ্বাস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম্বার দিয়ে দেবো, যার মালিকের নাম হচ্ছে রবিন বিশ্বাস। সে কিন্তু খুব ভালোভাবে ট্যুরটা করিয়েছে, একটু মিসম্যানেজমেন্ট ছিল, বাট যদি আপনি চান তার সাথে কন্ট্যাক্ট করে, সে কিন্তু বারবার কাশ্মীর ট্যুর করে, যদি আপনি চান তার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং ট্যুর করতে পারেন। আর সমস্ত জায়গায় কত কি ভাড়া কি বৃত্তান্ত সেটা আমি প্রতিটা ভ্লগে, আগের যে কটা ভ্লগ ছিল সে কটা ভ্লগে কিন্তু আমি বলে দেবো যে রুম ভাড়া কত, গাড়ি ভাড়া কত, কোথায় কি খরচা। মোটামুটি আপনার অ্যাজ টোটাল যদি আপনি এরকমভাবে ব্রেক হয়ে যান একটু সময় কম নিয়ে, তাহলে মোটামুটি আপনার বাইশ তেইশ হাজার টাকা টোটাল যাতায়াত মিলিয়ে, খাওয়া দাওয়া মিলিয়ে, রুম নিয়ে প্যাকেজে খরচা হতে পারে। তো এখন ঢুকছে ধানবাদ, আর ধানবাদে আমাদের ডমিনোজ পিৎজা অর্ডার করা আছে। কালকে যেরকমভাবে আইআরসিটিসি থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, লখনৌ বিরিয়ানি, সেরকম ধানবাদ থেকে ডমিনোজ পিৎজা অর্ডার করা আছে। দুপুরবেলা পিৎজা খাবো, তাই ওই জন্য দাঁড়িয়ে আছি। ট্রেন কিন্তু একদম রাইট টাইমে চলছে।
আমাদের ট্রেন ধানবাদে ঢুকছে, আমাদের ডেলিভারিটা এখান থেকেই নেওয়ার কথা, তো ওই জন্য আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে পিৎজাটা ডেলিভারি নেব। আমরা দুবার অর্ডার করলাম খাবার আইআরসিটিসি থেকে, তো দুবারই ঠিকঠাক টাইমেই পৌঁছেছে খাবারগুলো। তো যদি মনে হয় ট্রেনের খাবার খাবেন না, এরকম অর্ডার করে কিন্তু আপনারা নিতে পারেন। আর অবশ্যই ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারেন, তাহলে টেনশনটা থাকে না যে খাবার যদি না আসে তখন কি হবে।
আর এখন চলে এসেছি আসানসোল। আসানসোলে পুরো আমাদের বোলপুরের পার্টি একদম নেমে গেছে, কারণ ওদের কাছে এখান থেকেই সুবিধা আসানসোল থেকে বেরিয়ে যাওয়া, কারণ কেন আবার কলকাতা ঘুরবে, ওই জন্য ওরা আসানসোলেই নেমে গেল। এরা সবাই আমাদেরকে টাটা করে দিচ্ছে। মনটা এখানে একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বাকি রাস্তা আমাদেরকে আবার একা একা যেতে হবে। একা একা না, আমাদের সাথে তন্ময় দ্বারা ছিল, রাহুল ছিল, অনুপ ছিল, এরা কজন ছিল। বেশিরভাগটাই ছিল বোলপুরের পার্টি, ওরা এখান থেকে চলে গেল। তো চলো আমরা আবার ট্রেনে উঠে যাই।
তো ধানবাদে আমাদের অর্ধেক লোক নেমে গেল, আবার এই আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকলাম, আর এরপরে ডেস্টিনেশন শিয়ালদা।
স্টেশনটা ধানবাদ ছিল না, আসানসোল ছিল, এটা একটু বলতে ভুল হয়েছে। কাশ্মীর থেকে ফিরে এসে এসির মধ্যে ছিলাম, বুঝতে পারিনি, বাইরে বেরিয়েছি, বাপরে কি গরম, মানে পুরো গা হাত পা একদম পুড়ে যাচ্ছে, এরকম সিচুয়েশান তৈরি হয়ে গেছে। আমরা তো এখান থেকে একটা জল কিনলাম, কিনে নিমিষের মধ্যে জলের বোতলটা শেষ।
তারপরে ট্রেনে চলে এসেছিলাম। তারপরে এসে পিৎজাটা খেলাম, কারণ সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। আর লাঞ্চ বলতে ওই পিৎজাটাই করলাম। তারপর বোলপুরের পার্টি নেমে যাওয়ায় এই সিটগুলো ফাঁকা হয়ে গেছিলো, এখানে বসেই উইন্ডো দিয়ে বাইরে দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। এবারের কাশ্মীরের ব্লগগুলো তোমরা অনেকেই খুব পছন্দ করেছো, আশা করছি এই ভিডিওটাও তোমাদের খুব পছন্দ হবে। তোমরা পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এদিকে দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি কলকাতার কাছেই। মধুসূদনপুর বলে একটা স্টেশন ছিল, যেটা জাস্ট ক্রস করলাম। এবার আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের কাছে। ক্রস করছি হাওড়া ব্রিজ, নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। ঠিক যেখান থেকেই কলকাতাকে টাটা করে চলে গেছিলাম, ঠিক সেখান থেকেই আবার কলকাতায় ফিরে আসার পালা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন স্বাদের নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।